আচ্ছা, আমি একটু আ আ মুফতি ইমরান বিন বশির নামে যে ভাইটা আছেন ওনার সাথে একটু কথা বলতে চাই।
জি।
জি, জি।
আচ্ছা, আ বাশির ভাই, আমি আপনার গত লাইভটাও দেখেছি, আপনার সাথে আরেকজন ভাই ছিলেন, দুজনই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, মোটামুটি দেখেছি, পুরোটা না না দেখলেও। তো আমার প্রশ্নটা হচ্ছে সেই লাইভটা দেখার পরে আপনার কাছে যে আপনি ওখানে অনেকগুলা ভুল ধরেছেন, আহ, ভুলের কথা বলেছেন আর কি ইসলামের। Okay fine. তো আমার এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি যে ভুলটা ধরলেন, এই ভুলটা ধরার পেছনে আপনার নিশ্চয় একটা গ্রাউন্ড ছিল, অর্থাৎ একটা আপনার ফা- একটা ফাউন্ডেশন ছিল। সেই ফাউন্ডেশনটা কি, মানে কোন স্ট্যান্ডার্ডের উপরে ভিত্তি করে আপনি এই ভুলগুলো ধরলেন?
আচ্ছা।
স্পেসিফাই করেন, কোন কোনটার কথা বলতেছেন, স্পেসিফাই করেন।
কোনটার কথা? হ্যাঁ, হ্যাঁ, এটা বললে সুবিধা হবে। আপনি বলুন।
না না, আপনার আচ্ছা বলতেছি, আহ, আপনি তো এখানে পুরা একটা ধর্মকে অ্যাটাক করছেন, তাই না? তার মানে আপনার তো একটা আছে যে-
না, অ্যাটাক অ্যাটাক করেন নাই।
না না, সে ধর্মকে
না, না, অ্যাটাক
অ্যাটাক অ্যাটাক করেন নাই।
অ্যাটাক করেনি, সে ধর্মকে
করিনি তো।
আচ্ছা, অ্যাটাকটা অ্যাটাক বলতে আমি ওই অ্যাটাক বুঝি নাই।
অ্যাটাক করেনি, সে
আচ্ছা ঠিক আছে, আমি এটা তুলে নিলাম।
সে প্রশ্ন তুলেছে।
মানে আপনি তো ক্রিটিক করছেন।
সাজ্জাদ আনা ধর আমি আমি একটু বলি, সাজ্জাতুল মাওলা শান্ত ভাই, মুফতি ইমরান কিন্তু অ্যাটাক করেনি, প্রশ্ন করেছে।
স্পেসিফাই করেন আপনি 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 আপনার কোশ্চেনটা স্পেসিফাই করেন।
অ্যাটাক করেছি আমি।
আচ্ছা, ক্রিটিক করছেন, তাই তো?
হ্যাঁ, আমি অ্যাটাক করেছি, বলুন।
আচ্ছা, উনি ক্রিটিক করছে, তাই না? উনি অ্যাটাক করে নাই, ঠিক আছে। ক্রিটিক করছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, তো এই ক্রিটিক করার মিস্টার ফারাজ আমি কিন্তু আপনার সাথে আপনার সাথে কথা বলছি না, হ্যাঁ।
স্পেসিফাই করেন কোনটার কথা বলতেছেন, স্পেসিফাই করেন, তাহলে ওনার কথা বলতে
উনা- উনার যদি
আচ্ছা, আপনি আপনি আমাকে স্পষ্ট করে এ বিষয়টা বলুন, আমি আপনাকে
ভাই আপনি এখানে যখন যুক্ত হয়েছেন সবার সাথেই কথা বলতেছেন।
হ্যাঁ, সেটা
বুঝিয়ে বলছি।
আচ্ছা, আমি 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 দায়িত্বটা নিচ্ছি। আমি আমি একটু ইয়ে, একটু বোঝার চেষ্টা করি ভাই। একটা লাইভ তিন ঘন্টা চার ঘন্টার ছিল। এখন আপনি যদি ইন জেনারেল বলেন তাহলে তো সম্ভব না। আপনার কোন বিষয়টা নিয়ে আপত্তি বা আপনি সেটা সেভাবে বলেন।
না, আমার তো হচ্ছে যে উনার হোল স্ট্যান্ডার্ডের উপরে আপত্তি। অর্থাৎ উনি যেই স্ট্যান্ডার্ডের উপরে ভিত্তি করে, অর্থাৎ উনি মনে একজন পার্সন, আপনি যখন কোন একটা আহ, মতবাদের উপর প্রশ্ন তুলবেন, সেখানে আপনার তো একটা
ও
স্ট্যান্ডার্ড বলতে আপনি কি বোঝাচ্ছেন এখানে সাজ্জাদ ভাইয়া, কি বোঝাচ্ছেন স্ট্যান্ডার্ড বলতে?
ফিলোসফি থাকবে। মিস্টার ফারাজ আমি কিন্তু আপ- আপনার সাথে কথা বলছি না, আপনি কিন্তু মাঝখান থেকে ডিস্টার্ব করতেছেন আমাকে।
আচ্ছা ফারাজ ভাই একটু শুনি, আমি একটু শুনি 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 ফারাজ ভাই
ভাই, না না, বা
আচ্ছা।
শুনি শুনি।
আ- আসাদ ভাই, আসাদ ভাই একটা একটা সেকেন্ড। ধরেন আপনাকে কেউ একটা কোশ্চেন করলো, কোশ্চেনের মধ্যে যদি ভেগ ভাই
না, দর্শকরা দেখেন আমাকে কিন্তু কথা বলতে দিচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ফারাজ ভাই,
আপনি ব আ আ আমি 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 বলছি, আপনি
টানাটানি করতেছেন কেন?
আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই
আমাকে বলুন, আমি
আসাদ
প্লিজ প্লিজ
শুনে উত্তর
আসাদ
প্লিজ প্লিজ
দিচ্ছি। হ্যাঁ।
আসাদ ভাই, ইম্পর্টেন্ট না হলে, আসাদ ভাই ইম্পর্টেন্ট না হলে আমি আমি ডিস্টার্ব করতাম না।
ফারাজ ভাই একটু দাঁড়ান, একটু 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 দাঁড়ান ভাই। আপনাকে আপনি একটু সহনশীল হন, মানে একজন মুসলমান আসছেন আমাদের এখানে, মুসলমানদের আবার
না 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 আসাদ ভাই আমার,
দেখেন, এই ফারাজ অর্ণবের চির- চিরচারিত অভ্যাস এটা, সে কিন্তু সব
স্ট্যান্ডার্ড মানে
আসাদ ভাই, আসাদ ভাই যদি ইম্পর্টেন্ট না হতো আমি আপনাকে ইন্টারাপ্ট করতাম না।
লাইভে এই কাজগুলো করে। সে কিন্তু কাউকে কথা বলতে দেয় না। আমি ভাবলাম আজকে এখানে আজ লাইভ করতেছে, এখানে সুন্দরভাবে কথা বলা যাবে, কিন্তু এখানে দেখি একই অবস্থা।
আচ্ছা।
দেখেন আমি।
এই লোকটা এসে- দর্শকরা দেখেন আপনারা আমাকে কিভাবে ইন্টারফেয়ার করতেছে থার্ড পারসন।
আচ্ছা, আমাকে একটু সুযোগ দেন। না না না, সাজ্জাতুল মাওলা শান্ত
আমি কথা বলতেছি
ইন্টারফেয়ার করা হচ্ছে না।
ভাই, সাজ্জাতুল মাওলা শান্ত ভাই, ইন্টারফেয়ার করা হবে না, আপনি বলুন।
সাথে।
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একটু অনুমতি চাইছি।
জি,
আপনি বলুন। হ্যাঁ,
আচ্ছা,
না না, প্রশ্নটা আপনাকে না মাসুদ ভাই, আপনি একটু একটু একটু
আপনি প্রশ্ন করুন, শুনবো।
আ
শোনেন। তিনি তিনি কেবলমাত্র শুরুতে বলেছেন।
আচ্ছা, আসাদ ভাই, আসাদ ভাই আমি বলছি, আমি উনার কথা বুঝতে পেরেছি।
জি
আমি একটু বলছি।
জি।
আপনি স্ট্যান্ডার্ড বলতে আসলে কি বোঝাচ্ছেন আমি স্পষ্ট না। তারপরও আমি বলছি কিছুটা হলে আ আমার ভুল হলে আপনি বলে দিবেন।
জি, জি।
ধরুন আমি বলছি যে ইসলাম দিয়েই আমি ইসলামের সমালোচনা করছি। কারণ আ সাড়ে চোদ্দশো বছর আগে কি হয়েছে আমরা কিচ্ছু জানি না। নবী যে থেকে জেনেছি। এটা কোন নাস্তিক বলে না আমাদেরকে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, আমি একটা উদাহরণ দিয়ে আপনি বুঝে ফেলবেন। মামুনুর রশিদ, আল্লামা মামুনুল হক সাহেব, আ উনি পাঁচশো এক নম্বরে গিয়েছিলেন, তাই না? সেটা নিয়ে সমালোচনা হয়েছে। তার স্ত্রী ছাড়া অন্য একটা মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছেন কেন? এখন ব্যক্তিগতভাবে ভাই আমি যদি বলি, এটা আমার কাছে খারাপ না। যদি তার সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তিতে হয়, হোটেলে যদি দ্বিপাক্ষিক চুক্তিতে তারা গিয়ে থাকেন, অবশ্যই তারা এভাবে গিয়েছেন। জোরপূর্বক তো তাকে নেওয়া হয়নি। এখন এটা আমার দৃষ্টিতে তো অবশ্যই খারাপ না। কারণ আমি মনে করি ধর্ম বাদ দিয়ে যদি ধরি, এটা খারাপ কোনো কাজ না, অমানবিক কোনো কাজ না। এটা ঠিক আছে। দ্বিপাক্ষিক চুক্তিতে হচ্ছে, এটা আমার দৃষ্টিতে বৈধ, যদি ধর্ম বাদ দিয়ে ভাবি। কিন্তু সেই আমি মামুনুল হক সাহেবের সমালোচনা কোন দৃষ্টিতে করব? মামুনুল হক সাহেবের বিচারেই মামুনুল হক সাহেব আ আ- আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ব্যাপারটা বুঝেন নাই? কারণ উনিই তো সবসময় বলে বেড়াচ্ছেন পর্দা করা ফরজ, কোন একটা মেয়ের সঙ্গে সাক্ষাৎ মানে দেখা দেওয়া জায়েজ নাই।
ওকে,
এই সমস্ত কথাগুলো তো উনিই বলছেন, উনিই তো হাদিসগুলো শোনাচ্ছেন, ওনারই তো বিশ্বাস এগুলো। তো সেই মানুষটাই যখন, মনে করুন একজন মানুষ চুরিটাকে খারাপ মনে করে না, কিন্তু একটা মানুষ জোর করে সবসময় বলছে চুরি খারাপ, সেই মানুষটা যদি চুরি করে তাহলে আমি তাকে কোন হিসেবে ধরবো, কোন স্ট্যান্ডার্ডে?
ওকে,
তার বিচারেই সে অপরাধী। এটাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু আমি আমি একটু উত্তর দিই।
আচ্ছা,
এ সাজ্জাতুল মাওলা শান্ত ভাই, সরি, আমি একটু আপনাকে একটু বলি।
আচ্ছা বলেন। জি,
আপনি যে বলছেন কোন স্ট্যান্ডার্ডে মুফতি ইমরান বিন বশির ইসলামের ক্রিটিক করছে, আমি সেখানে আপনাকে বলবো আপনার স্ট্যান্ডার্ডে, মানে যে স্ট্যান্ডার্ডকে আপনি ফলো করেন সেই স্ট্যান্ডার্ডে মুফতি ইমরান এবং আমি আমি মুফতি মাসুদ, আমরা মোহাম্মদের সমালোচনা করছি। বলুন এবার।
ঠিক আছে, ঠিক আছে। আহ, মুফতি ইমরান বিন বশির ভাই, তাহলে আপনার কাছে আমি কাউন্টার আমি দুইটা পয়েন্ট বলবো আপনাকে এখানে। প্রথম পয়েন্ট হচ্ছে, দেখেন আপনি এখানে এমন একটা স্ট্যান্ডার্ড দিয়ে আপনি ইসলামকে ক্রিটিক করতেছেন যে স্ট্যান্ডার্ডকে আপনি নিজে ভুল প্রমাণ করতেছেন।
আচ্ছা,
অর্থাৎ আপনি এখানে এই কাজটা করতে গিয়ে আপনি কি করছেন দেখেন, আপনি একটা স্ট্যান্ডার্ডকে ভুল প্রমাণ করছেন, সেই স্ট্যান্ডার্ড এই সেই ভুল স্ট্যান্ডার্ডকে দিয়ে আবার আপনি আবার সেটাকে জাস্টিফাই করতেছেন। সো আপনার স্ট্যান্ডার্ড তো প্রথমে আপনি ভুল প্রমাণ করে দিলেন, তাহলে আপনি আবার কিভাবে সেই ভুল একটা স্ট্যান্ডার্ড, আমি একটু শেষ করি, একটু শেষ করি, আহ, আব্দুল্লাহ মাসুদ ভাই, আমি একটু শেষ করি, আপনি এরপর বলেন।
হুম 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 হুম
তাহলে আপনি প্রথমে যে জিনিসটাকে আপনি ভুল একটা স্ট্যান্ডার্ডকে আপনি ভুল প্রমাণ করে দিলেন, সেটাকে দিয়ে আপনি আবার সেটাকে জাস্টিফাই করতেছেন। What a logic ভাই। দুই নম্বর পয়েন্ট আসেন, হ্যাঁ
মানে আপনি
আমি একটু আমি একটু
দুই নম্বর পয়েন্ট আসেন।
আ
না না
হাসলে
ফারাজ
ভাই আপনি কোনো
কিন্তু
আমি আমি একটু
ভাইকে,
কথা বলার রুচি
সাজ্জাতুল
আ, মাসুদ ভাই,
হচ্ছে না
মাওলা শান্ত
মাসুদ, মাসুদ
না, আপনি হাসতে
ভাই,
ভাই,
আপনার।
পারেন, কোনো সমস্যা নেই। আমি
দ্বিতীয় পয়েন্টে
মাসুদ ভাই বলবেন।
শেষ করি,
যাওয়া না,
আ,
এই জ- এই জন্য এই জন্য বলছিলাম আসাদ ভাই।
শোনেন শোনেন, আমি একটু আমি একটু বলছি।
একটু শেষ করি,
না ফারাজ ভাই ফারাজ ভাই একটু চুপ থাকেন, আমি বলি। আপনি দ্বিতীয় পয়েন্টে যাওয়ার আগে না একটু শোনেন না না একটু আচ্ছা বলুন।
একটু আব্দুল্লাহ মাসুদ ভাই তিরিশ সেকেন্ড শেষ করে দিচ্ছি, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শেষ করুন। হুম।
দুই নম্বর দুই নম্বর পয়েন্ট, আপনি এখানে মামুনুল হকের একটা এক্সাম্পল টান দেন। ভাই, মামুনুল হক যদি সে মুখে একটা কথা বলে, সে যদি অন্য একটা কাজ করে, এখানে তো মামুনুল হকের সমস্যা প্রমাণিত হচ্ছে। সেই যে স্ট্যান্ডার্ড কথা বলে সেখানে তো সমস্যা হচ্ছে না, তাই না? তার মানে আপনাদের দুইটা পজিশন, যে পজিশনের উপর আপনি বেস করে আপনি ইসলামের ক্রিটিক করলেন, দুইটা পজিশন হচ্ছে নড়বড়ে। এবার বলেন আপনারা।
ও ওকে, এবার আমাকে একটু বলার সুযোগ দেন। হ্যাঁ ইমরান, তুমি একটু চুপ থাকো, আমি আমাকে let me handle with him.
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা না, একটা মিনিট, একটা মিনিট, মিস্টার মাসুদ, ইমরান ভাই কি তাহলে এই বিষয়গুলো না জেনেই কি ক্রিটিক করছে?
Sajjadul Maula, হ্যাঁ।
আ উনি কেন হ্যান্ডেল
আমি
না,
এই তো এই তো
করলেন?
আমি
না, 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 আমি এটা,
ভাই ভাই সাজ্জাদুল ভাই এক সেকেন্ড,
আমি আপনাকে জবাব দেব।
এটা করছি না।
আমাকে একটু আমাকে আমাকে একটু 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 গাজাতুল সাজ্জাতুল মাওলানা ভাই, আপনি প্রশ্ন করেন, ফাতরামি করবেন না।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, আচ্ছা, আ সাজ্জাদুল মাওলা ভাই, আপনাকে আমি একটা কথা তখন জবাব দিয়েছি। এখন আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। ইম জবাবটা ইমরানের দিতে হবে এমন না, আমিও চাইলে জবাব দিতে পারি। কারণ লাইভে আমিও আছি, আমারও কথা বলার অধিকার আছে।
না, ইমরান ভাইও দেবেন, আপনিও দেন। জি
হ্যাঁ, তা আপনাকে আপনা আপনাকে আপনি যে এস হ্যাঁ, আপনি যে ওকে শুনুন, শুনুন।
হ্যাঁ, আম, আ, মিস্টার মাসুদ আপনি দিতে পারেন, অবশ্য অবশ্যই দিতে পারেন, কিন্তু হ্যাঁ, আচ্ছা বলেন।
আপনি যে স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি আমি আপনাকে বলছি, যদি আপনার স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি সেটা না হয়, মানে অর্থাৎ আমি বলছি আপনি বললেন না কোন স্ট্যান্ডার্ড এর ভিত্তিতে মোহাম্মদের সমালোচনা করছি আমি বা আমরা। আমি বলছি সেটা আপনি যে স্ট্যান্ডার্ডকে ফলো করেন সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী।
এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে নাই, আমি পুরো হোল ইসলামের কথা বলছি। আপনি আ ভুলভাবে উপস্থাপন করতেছেন।
না, ওকে হোল ইসলাম, ওকে ইসলামের সমালোচনা যে কোন স্ট্যান্ডার্ড এর ভিত্তিতে, আমি কিন্তু বলছি আপনি যে স্ট্যান্ডার্ডকে ফলো করেন তার ভিত্তিতে। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন।
আমি যে স্ট্যান্ডার্ডকে ফলো করি সে- সেটা- সেটাকে তো আপনি ভুল মনে করেন, তাই না?
যেটা আপনি ফলো করেন সেটা। হ্যাঁ। না, আমি আ দেখেন আমি বলছি যে ভুল মনে করি কি সঠিক মনে করি সেটা তো না। কিন্তু আপনি যে স্ট্যান্ডার্ডকে ফলো করেন, সেই স্ট্যান্ডার্ড এর ভিত্তিতে আমি মোহাম্মদের সমালোচনা করেছি। অর্থাৎ আপনার নবীর সমালোচনা করছি আমি এমন জায়গায়, এমন স্ট্যান্ডার্ড এর ভিত্তিতে যেটাকে আপনি ফলো করেন। এবার আপনি বলতে পারেন আপনার আপনার স্ট্যান্ডার্ড আমি জানলাম কেমনে? জিজ্ঞাসা করলে আমি উত্তর দেব।
না না, আ- আমি কি জিজ্ঞেস করবো সেটা তো আপনি জানেন না।
বলুন।
আপনাকে সিম্পল প্রশ্ন করতেছি।
আমি বলছি জিজ্ঞাসা করলে উত্তর দেব।
আপনি আমার যে স্ট্যান্ডার্ড দিয়ে আপনি আমার যে স্ট্যান্ডার্ড দিয়ে ইসলামকে আপনি জাস্টিফাই করলেন, ক্রিটিক করলেন, সেই আপনি তো দীর্ঘদিন ধরে লাইভ করতেছেন।
হুম, হুম।
এখন মুফতি ইমরান বিন বশির ভাই আসছেন, উনিও লাইভ করতেছেন, আসাদ নূর লাইভ করতেছে, আরো অনেকে লাইভ করতেছে। আপনারা তো আমার স্ট্যান্ডার্ডকে ভুল প্রমাণ করে, ইলজিক্যাল প্রমাণ করে আসতেছেন, তাই না? তার মানে আপনারা ইলজিক্যাল একটা স্ট্যান্ডার্ড দিয়ে কি একটা ভাই,
না, না আপনার স্ট্যান্ডার্ড ভুল বলছি না। না একটু থামুন। আপনার স্ট্যান্ডার্ডকে আমি ভুল বলছি না।
তাহলে ইসলাম কি সত্য? আমার স্ট্যান্ডার্ড তো শুধু ইসলাম, তাহলে ইসলাম কি সত্য? যদি ভুল না হয় তাহলে তো সত্য, তাই না?
না, আপনার স্ট্যান্ডার্ড ইসলাম না। না আপনার এ একটু একটু থামুন। আপনার স্ট্যান্ডার্ড ইসলাম না।
আমার স্ট্যান্ডার্ড কি তাহলে?
এবার হ্যাঁ, আপনার স্টা আপনার স্ট্যান্ডার্ড ইসলাম কিনা সেটা একটু আমি যাচ একটু ওই মানে কি বলে মাটি খুঁড়ে বের করতে চাই। আপনি প্রথমত
আমার স্ট্যান্ডার্ড কি দেখতে হবে না ভাই, আমি আপনার স্ট্যান্ডার্ড প্রশ্ন করছি, আগে সেটাকে জাস্টিফাই করেন, আমারটা তো পরে আসেন।
না, না, আপনি আপনি যখন আপ ভাই আপনি যখন কোন একটা কোন এক কোন স্ট্যান্ডার্ড এর ভিত্তিতে আমি মোহাম্মদের সমালোচনা করছি, আমি বা আমরা বা ইসলামের ধরুন আপনি একটু পরে বলব ইসলাম, ইসলামের সমালোচনা
হুম।
ভাই মাসুদ ভাই আমার একটু বুঝতে দেন।
করছি।
মাসুদ ভাই আমি দুঃখিত, আমি সঞ্চালক হিসেবে একটা জিনিস আমি জানতে চাই ভাই, স্ট্যান্ডার্ডটা কি আপনি আমার বলেন তো?
হুম।
আচ্ছা, আমি এই জিনিসটা একটু এক্সপ্লেইন করে দিচ্ছি।
গাজওয়াতুল সাজ্জাতুল মাওলানা ভাই, স্ট্যান্ডার্ড কি বলেন?
ঠিক আছে, আমি আমি একটু এই জিনিসটা এক্সপ্লেইন করে দিচ্ছি। সেটা হচ্ছে ধরেন আপনি আ এজ এ পারসন হিসেবে আপনি যখন কোনো একটা জিনিসকে জাজ করতে যাবেন, সেখানে হচ্ছে যে আপনার একটা আ প্রিয়র একটা পজিশন আপনার থাকা লাগবে যে হ্যাঁ, যদি এরকম হয় এই কাজটা হচ্ছে ভালো, এ- এরকম হলে এই কাজটা খারাপ। এইটার উপরে বেস করে হচ্ছে যে আপনি কোন একটা ডিসিশনে পৌঁছাবেন। যেমন ধরেন কাউকে হচ্ছে যে রেপ করা, এটা একটা ভালো কাজ নাকি খারাপ কাজ? সো এইটার একটা স্ট্যান্ডার্ড, আপনি কি স্ট্যান্ডার্ড দিতে পারেন? আপনি বলতে পারেন যে দেশের ল, ঠিক আছে, আমি এই স্ট্যান্ডার্ডকে ফলো করতেছি। আপনি বলতে পারেন হচ্ছে যে এখানে আহ অধিকাংশ মানুষ মানতে আহ, এ- এ- এটা ফলো করতেছে, সেটা আপনি বলতে পারেন। অথবা আপনি হার্ম প্রিন্সিপালের কথা বলতে পারেন, আপনি উপযোগবাদের কথা বলতে পারেন। আমি জাস্ট এখানে একটা এক্সাম্পল দিলাম, এর মানে এনে যে সবগুলো মোরালের ক্ষেত্রে, মানে আপনার হোল স্ট্যান্ডার্ড, আপনি যখন কোনো একটা কিছু ক্রিটিক করতে যাবেন তখন তো আপনার প্রিভিয়াস একটা পজিশন থাকা লাগবে যে এই পজিশনের উপরে বেস করে আমি এই জিনিসটাকে ক্রিটিক করতেছি। সো আমি আপনার সেই পজিশনকে জানতে চাচ্ছি।
আচ্ছা সাজ্জাদুল আচ্ছা সাজ্জাতুল মাওলা শান্ত ভাই শোনেন, আপনি যে বলছেন আপনার স্ট্যান্ডার্ড ইসলাম, আমি যদি এখন প্রমাণ করে দিই যে আপনার স্ট্যান্ডার্ড ইসলাম না, তাহলে কি আপনার কথা, আপনি কি আপনার কথায় অটল থাকতে পারবেন? আমি কিন্তু আমি কিন্তু আপনার স্ট্যান্ডার্ডকে ফলো করি, ইসলামের স্ট্যান্ডার্ড না।
আগে আপনার ওকে,
হ্যাঁ, আপনার স্ট্যান্ডার্ড যে ইসলাম না সেটা যদি আমি প্রমাণ করে দিই, আপনি কি তাহলে কি করবেন বলুন তো?
আচ্ছা বলতেছি। আমি এখানে আমার স্ট্যান্ডার্ড কি সেটা আপনি প্রমাণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এখানে মুফতি ইমরান বিন বাশির ভাইকে প্রশ্ন করছি।
আমি আপনার সাথে, আমি আমাকে উত্তর দিতে, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 একটু শেষ করি, তারপর আপনি বলেন। আমি বিশ সেকেন্ডের বেশি নিব না, আমি বিশ সেকেন্ডের বেশি নিব না।
হুম হুম।
আপনি আমার স্ট্যান্ডার্ড আমার ইসলাম নাকি সেটা আপনি প্রুভ করেন, কোনো সমস্যা নাই। আমি এখানে যে জিনিসটার জন্য আসছি সেটা হচ্ছে যে একজন মানুষ যখন ইসলামকে ক্রিটিক করতেছে, that means তার যে যে পজিশনে থেকে যেটার উপর যে গ্রাউন্ডটা সে তৈরি করে বা ফিলোসফিক্যাল যে গ্রাউন্ডের উপরে বেস করে সে এই একটা ধর্মকে বা একটা মতবাদকে সে যখন ক্রিটিক করতেছে, that means তার ওটা তো ওটা তো সত্য, সে ওটাকে লজিক্যাল মনে করে আসছে। আমি তার সেই লজিক্যাল স্ট্যান্ডার্ডকে প্রশ্ন করতে আসছি, বুঝা আসছে?
আরে ভাই, আমি আমিও তো আর আমি আর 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 আমি
আমার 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 সাথে খারাপ, আমারটা অ- অ- সেটা নিয়ে আমি কথা বলতে আসি নাই।
ভাই এটা তো ভাই আনিস
আগে সেটা
আ- আ- আপনি
দিসনার
জাস্টিফাই করেন।
বুঝতে পারছেন?
জায়গা না। আপনি জানতে আসবেন, আপনি আপনি তো আরো বলবেন মানবেন না, বলবেন না আমি ওটা মানি না। কারণ এখন আমা আপনার এই প্রশ্নটার সাথেই ওতপ্রোতভাবে জড়িত আপনার স্ট্যান্ডার্ড। কারণ আপনাকে যাই বলি না কেন, হ্যাঁ এখন আপনি বলবেন যে ভাই মোহাম্মদ আঙ্গুলের ইশারায় চাঁদ ভাঙছে, এটা আপনার বিশ্বাস করতে হবে। যে কিসের লজিক, বিজ্ঞান টিজ্ঞান বাদ, আমার নবী করছে ওইটাই আমার ইয়া, ওইটা মানতে হবে। তো ভাই তো আপনি যদি মানে
আচ্ছা শান্ত ভাই,
হ্যাঁ, সেটা যদি মিস্টার আসাদ নূর, সেটা যদি
আইল ঠেলতে
হ্যাঁ, শান্ত ভাই,
আমার স্ট্যান্ডার্ডকে জাস্টিফাই ডিফেন্ড করতে যায় তখন আসবে।
আসেন তো এটা হবে না।
যেমন ধরেন এখানে যদি কেউ আপনাকে ইসলাম নিয়ে প্রশ্ন করে তখন আপনি বলতে পারেন যে আপনার স্ট্যান্ডার্ড এটা, এটার উপর আমি অ্যান্সার দিচ্ছি। এখন তো আমি আমার স্ট্যান্ডার্ড এক্সপ্লোর করতে আসি নাই, ডিফেন্ড করতে আসি নাই, আমি আপনার স্ট্যান্ডার্ডকে জানতে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই শোনেন, শোনেন শান্ত ভাই, শান্ত ভাই একটু কথা শোনেন। ধরুন আমি কোনো একটা কাজ করলাম, আপনি এখন বললেন এটা কিসের ভিত্তিতে করলেন। এখন আমি যদি দেখাই যে আপনার হুকুমেই করেছি, কথার কথা, আপনার হুকুমেই কাজটা করেছি, আমি যদি প্রমাণ করে দিতে পারি তাহলে তার কোনো বক্তব্য থাকে না। আপনি জিজ্ঞাসা করেছেন কোন স্ট্যান্ডার্ডের ভিত্তিতে আমরা ইসলামের সমালোচনা করি, আমি বলেছি আপনি
আমার হুকুম মানার জন্য আপনাকে কে পরিচিত করছে? আমার হুকুম মানার জন্য?
এক- একটু একটু আমার কথাটা শেষ করতে দেন ভাই, ইন্টারাপ্ট করবেন না।
আচ্ছা বলেন।
আমি যদি আমি য- আমি বলেছি আপনি যে স্ট্যান্ডার্ডকে ফলো করেন সেই স্ট্যান্ডার্ডের ভিত্তিতে আমি ইসলামের সমালোচনা করি। এবার আপনার স্ট্যান্ডার্ড আপনি বলছেন ইসলাম, আমি বলছি ভুল, আপনার স্ট্যান্ডার্ড ইসলাম না। এবার আসুন তাহলে আপনার স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলি। দেখ, আমি প্রমাণ করে দেবো যে আপনার স্ট্যান্ডার্ড ইসলাম না।
আচ্ছা, না না, একটু শুনেন, একটু শুনেন।
একটু শুনেন।
আপনার স্ট্যান্ডার্ডকে আমি বলি, আপনার স্ট্যান্ডার্ডকে ফলো করেই আমরা মোহাম্মদের এবং কোরআনের সমালোচনা করছি।
আপনি যদি
আপনার স্ট্যান্ডার্ড সম্পর্কে জানতে গিয়ে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন, কারণ এখন আমাদের দেখতে হবে আপনার স্ট্যান্ডার্ডটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। আপনার স্ট্যান্ডার্ড কি? আমি আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি উত্তর দিলেন না। বলেছি আপনার কয়টা বিয়ে করার ইচ্ছা আছে, আপনি উত্তর দিলেন না। যেমন আমি আমাকে জিজ্ঞাসা করবেন, আমার আর কোনো বিয়ে করার ইচ্ছা নেই, একটা বিয়ে করেছি বাস শেষ।
আপনি এখানে ব্যাগিং সোশ্যাল ফ্যালাসি করতেছেন মিস্টার আব্দুল আল
আপনাকে
আচ্ছা মাসুদ ভাই, মাসুদ ভাই, আসাদ
মাসুদ।
আপনার কয়টা বিয়ে করার
ভাই, আমি আপনাদের কাছ থেকে একটু অনুমতি নিচ্ছি, একটু কথা বলি আমি।
জি, জি।
হুম হুম
আমি সাজ্জাতুল মাওলা শান্ত ভাই, উনি আমাকে প্রশ্ন করেছেন, আহ, উনি যেটা জানতে চেয়েছেন আমি আহ স্ট্যান্ডার্ড এই, এই বিতর্কে যাব না আমি। আমার শুধু অবাক লাগছে যে আপনার মতো একজন এত প্যাচালো মানুষ, এত যুক্তি নির্ভর মানুষ ইসলামটা মানছেন কিভাবে? দেখুন আসাদ ভাই, মাসুদ ভাই এবং সাজ্জাতুল মাওলা শান্ত ভাই, আহ, মনে করুন একজন মানুষ বলছে আম, ইসলামেরই বিশ্বাস হচ্ছে যে নবী কখনো মিথ্যা বলতে পারেন না, বিপরীতমুখী কথা বলতে পারেন না। এখন আমি যদি দেখি যে নবী বিপরীতমুখী কথা বলছেন, যেমন এক হাদিসে বলছেন আহ, দাজ্জালের আহ, এম, ডান চোখ কানা, আর এক হাদিসে তিনি বাম চোখ কানার কথা বলেছেন। এখন হাদিস দুটো মনে করুন আমি ব- আমি ব্যাখ্যা করলাম যে না, একটা হাদিস মনে হয় মিথ্যা হবে, কিন্তু ইসলামী ইতিহাস মানে দুটো হাদিসই সহি। এখন দুটো হাদিস সহি হয় কিভাবে? একটা মানুষ, আহ, একজন সাহাবী জিজ্ঞেস করলো রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল দেখতে কেমন হবে? তিনি বললেন যে দাজ্জালের বিবরণ দিচ্ছেন তিনি যে জা- দাজ্জালের ডান চোখ কানা হবে। কিছুদিন পর আরেক সাহাবী জিজ্ঞেস করলেন, এখন আহ, তিনি যদি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে থাকেন, তিনি তো ভুলবার কথা না, কিংবা আল্লাহটা স- সঠিক, আল্লাহ থেকে জেনে সঠিকটাই মানুষকে জানাবেন। তিনি কিছুদিন পর আরেক সাহাবীর প্রশ্নের উত্তরে তিনি বললেন, দাজ্জালের বিবরণ এভাবে দিলেন যে দাজ্জালের বাম চোখ কানা। এখন আমি এই মানুষটাকে আমার ওই স্ট্যান্ডার্ড মিস্ট্যান্ডার্ড কিছুই বুঝি না ভাই। আমার শুধু আমি বারবারই বলে আসছি আমার ইসলাম বিষয়ে কিছু প্রশ্ন আছে, যেমন আহ, উনি নবী হলে উনি নবী হলে কিভাবে বিপরীতমুখী দুটো কথা বলতে পারেন এবং এই দুটো কথা কিভাবে সত্যি হতে পারে? ব্যাস এখানেই। তো আমার কাছে মনে হচ্ছে যে না, উনি নবী হলে দুরকম কথা বলতে পারতেন না, উনি নিজ থেকে কথা বলেছেন। আমরা মানুষ সাধারণত ভুলে যাই, কিছু দশ দিন আগে আমি যে কথাটা বলেছি আমি দশ দিন পর সেই কথাটা ভুলে যেতে পারি, আমি অন্য কথা কথা বলতে পারি, এটা মানুষ হিসেবে হতে পারে, কিন্তু একজন নবী হিসেবে ইসলামের বিশ্বাস অনুযায়ী এটা হয় না। তো ইসলামের দৃষ্টিকোণ থেকেই তো ইসলাম নড়বড়ে, ইসলাম বিপরীতমুখী। তো আমি আমি আমার দাবি শুধু এটুকুই যে নবী মোহাম্মদ আল্লাহর পক্ষ থেকে নবী হতে পারেন কিনা, এটুকুই ব্যাস।
হ্যাঁ, আপনার আপনি এখন যে কথাটা বললেন ভাই ইসলাম তো নড়বড়ে, সেটা তো আপনি আপনারা সবাই প্রমাণ করতেছেন। আমি তো আপনাকে এতক্ষণ ধরে এটাই বলতেছি। তাহলে ইসলাম নিয়ে তো আমি এখানে কথা বলতে আসি নাই। তো নড়বড়ের বিপরীত যেই শক্ত অবস্থানটা আছে সেই অবস্থানটা একটু ডিফেন্ড করেন আপনি। আপনার সেই শক্ত অবস্থানটা কি সেটা বলেন, সেটা জিজ্ঞেস করতেছি আপনাকে।
আ- আমি আমার শক্ত অবস্থান নিয়ে কথা বলছি না, আমি নিজেকে নবীও দাবি করছি না ভাই।
আ
আমি
হ্যাঁ বলুন।
দর্শকরা দেখুন, এখানে চার পাঁচজন নাস্তিক বসে আছে। আমি নাস্তিকতার পক্ষে আর্গুমেন্ট চাচ্ছি, অর্থাৎ তাদের স্ট্যান্ডার্ডের পক্ষে যৌক্তিকতা চাচ্ছি। একটা নাস্তিক আমাকে সেটা দিতে পারতেছে না।
না, নাস্তিকতার পক্ষে নাস্তিক আপনার সাথে
তাদের
সবাই হেরে গেছে,
কিন্তু একটু, আপনার সাথে কিন্তু নাস্তিক
ভাই ভুল করতেছেন।
সবাই হেরে গেছে।
একটু, একটু আসাদ ভাই,
না, না, এই যে দেখেন, এই যে দেখেন এখন আমি তো যুক্তির
নাস্তিকতার পক্ষে আর্গুমেন্ট শুরু হয়নি।
না, নাস্তিকতা
সাজ্জাদ ভাই,
এগুলো তুলতেছি।
আপনার, আপনি কিন্তু আপনি যখন শুরু আমি আপনি যখন শুরু করেছিলেন আমি সেদিকে যাচ্ছি।
হুম।
আপনি এখন নাস্তিকতার পক্ষে নাস্তিকতার পক্ষে গেলে তো হবে না।
আপনার আপনার পজিশনটা কেন জাস্টিফাইড?
আচ্ছা, আচ্ছা আমি
সেটা কি সেটা জাস্টিফিকেশন নাই?
না, আপনি আপনি
একটু আসাদ ভাইকে একটি প্রশ্ন করতে চাই। অ্যা মাসুদ ভাই এক সেকেন্ড।
আপনার পজিশনে কি জাস্টিফিকেশন আছে?
আপনি
আচ্ছা
মাসুদ ভাই আপনার প্রশ্নটা
ইসলাম
মা- মা- মাসুদ ভাই,
আমাকে না।
ইমরান বিন বাশির ভাই, আপনার আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি আপনি যে নাস্তিক নাস্তিকতাকে গ্রহণ করলেন, সেই নাস্তিকতার পক্ষে জাস্টিফিকেশন কি?
মাসুদ ভাই একটু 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 এক- শান্ত ভাই, শান্ত ভাই, শান- শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই শোনেন, আমি আপনাকে আগে খুব করুণ ভাবে, খুব বিনয়ী ভাবে বলছি, এখনো বলতেছি ভাই, ফাতরামি করেন না।
এটা কে দিতে পারবে?
কেন ফাতরামি করবেন না?
আমি আমি করতেছি না ভাই। আচ্ছা মিস্টার সরি মুফতি ইমরান বিন বাশির, আপনাকে প্রশ্নটা করতেছি, আবারও প্রশ্নটা করতেছি। আপনি যদি অ্যান্সারটা করেন আমি আসলে বেশি খুশি হব, যেহেতু মূলত আপনার কারণে মূলত আমি এখানে আসছি। দেখেন আপনি, আমি আপনার সেই লাইভটা আগেও বলেছি যে আপনার লাইভটা আমি দেখেছি। এখন আপনি ধরেন আপনি ইসলাম ধর্মের অনেক ভুল পাইলেন, ওকে ফাইন। ইসলাম ধর্মের ভুল পাওয়ার মানে তো এই না যে ইসলাম ধর্মের বিপরীত কোনো মতাদর্শ সঠিক হয়ে গেছে। আমি কি সঠিক বলছি মুফতি ইমরান বিন বাশির ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আপনি হ্যাঁ বলুন।
আপনি প্রশ্নটা করেন, আপনি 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 শেষ করেন।
আমি এটা বলিওনি কখনো।
না না না, তাহলে আপনি এখন যে পজিশনে আছেন, অর্থাৎ আপনি যেই গ্রাউন্ড থেকে আপনি ক্রিটিক করতেছেন, তা সেটা তো সঠিক, আপনি সঠিক বলে তো আপনি সেটাকে ক্রিটিক করতেছেন। সেটা যদি ভুল হতো আপনি তো সেটা সেই গ্রাউন্ডের আলোকে আপনি আর ইসলামকে ক্রিটিক করতেন না। তাহলে ইসলামের ভুল প্রমাণ, ইসলামের ভুল হওয়া মানে যেহেতু আপনার পজিশন সঠিক হওয়া না, তো আপনার পজিশনটা কিভাবে সঠিক হয়, আপনার পজিশনের পক্ষে জাস্টিফিকেশন কি, আমি সেটা চাচ্ছি আপনার থেকে। আমি কি সেটা পাবো?
আচ্ছা, আচ্ছা, আমি বুঝতে পারছি। আমার পজিশন মনে করুন আমি আপনাকে এখন জানাচ্ছি না। আচ্ছা, আচ্ছা, আমি বুঝতে পারছি। আমার পজিশন মনে করুন আমি আপনাকে এখন জানাচ্ছি না। ঠিক আছে?
কথা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ,
দেখেন ফারাজ কিন্তু
আমার পজিশন নিয়ে
মাসুদ ভাই,
বেয়াদবি করতেছে আবারও দেখছেন।
আপনার ভাবার দরকার
হ্যাঁ ফারাজ
ভাই বলেন,
নেই। আমি শুধু বলছি আ আমি আমাকে হ্যাঁ, আমার পজিশন আমি ধরুন আমি সাইলেন্ট।
ভাই আমরা শুনি, ফারাজ ভাই, হ্যাঁ হ্যাঁ ইমরান ইমরান বশির ভাই, জি।
আমি পরে জানাবো আপনাকে কিংবা জানাতেই চাই না। কিন্তু আমি যতটুকু বুঝতে পারি, হ্যাঁ, আমাকে বলতে দিন।
তার মানে আপনি হুম আপনি নিজেকে ডিফেন্ড করতে পারতেছেন না, আপনার নিজের পজিশনকে জাস্টিফাই করতে পারতেছেন না আপনি।
আমি ওই বিষয় না, ওই বিষয়ে যাচ্ছি না।
নিজেকে ডিফেন্ড করতে না পারলে কি যে ইসলাম ভুল, এইটার মধ্যে কি
আমি তো আমি তো প্রথম এই
দেখেন দেখেন
কোনো
বলেছি।
ফারাজ আপনি বেয়াদবি করতেছে, দেখেন ফারাজ বেয়াদবি করতেছে
কন্ট্রাডিকশন আছে?
আমি বার
আবারও।
বেয়াদবি আপনি করতেছেন ভাই। তো আপনি যখন প্রশ্ন, ভাই একটু একটু আমি আগে বারবার বলছি ভাই ফাতরামি করেন না।
ভাই
আপনি যত ফাতরামি করবেন আপনার মোহাম্মদ রে তত আমরা এই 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 ধরনের এই এই যে দেখেন মোহাম্মদের,
আচ্ছা এ
গালাগালি করলে আপনার চরিত্র সবার সামনে ফাঁস হবে, আপনি কি করেন? আমার
ভাই আমি তো গালাগালি
আচ্ছা
তো কোনো সমস্যা নেই।
বলিনি, আপনি কেন কেন
এ
মোহাম্মদের লেভেলে
ভাই
শান্ত
নামবে না, মোহাম্মদের লেভেলে নামবে না, don't worry.
ফারাজ ভাই একটু শোনেন, Faraz ভাই একটু শোনেন শোনেন, এই যে আমি আমার মুখের কথা আপনি বলে দেন, আপনি যত এরকম ফাতরামি করবেন মোহাম্মদের সমালোচনা আমি বলতে গেছি আপনি গালাগালি বলে দিচ্ছেন, কারণ আপনি এটা এনজয় করেন মোহাম্মদের গালি দিলে, মানে আপনার কি এটা নেশা? আপনি তো ওনারে প্রশ্ন করছেন, ওনার প্রশ্ন শেষ করতে দেন, মাঝখানে হাত ঢুকান কেন? আমি ফাতরামি করতে মানা করছি আপনাকে, এই
মাঝখানে হাত আমি
আসাদ ভাই,
অনুরোধটা
ঢুকেছি না, ফারাজ ঢুকেছে ভাই।
আসাদ আসাদ
জি জি জি
আমি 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 আমার মতো করে বলি। আমি আমি বুঝতে পারছি উনি আমাকে দেখুন আমি মাদ্রাসা পড়ুয়া একজন মানুষ। আমি ইসলাম ছাড়া তেমন কিছু বুঝি না। এই স্ট্যান্ডার্ড মিস্ট্যান্ডার্ড ওই কি যেন বললেন এগুলো নবীও বুঝতো না, আমিও বুঝি না আসলে। এ স্ট্যান্ডার্ড এর কথা যদি বলি এখন আপনার থেকে আমি শুনলাম শুনলাম শব্দটা। আমি সে এত বছর বিশ বছর ধরে পড়াশোনা করেছি ইসলামে কোথাও এই শব্দটা পাইনি। ন নবী এটা জানে না, সাহাবা এটা জানে না, আমাদের হুজুরও জানেন না এটা। এটা দিয়ে আমা আমাকে হারাবার চেষ্টা করছেন বুঝতে পারছি। অ্যা তো আমাকে হারালেই তো আর ইসলাম বিজয়ী হবে হয়ে যাবে না। কারণ কোন বিষয় আমি বুঝতে নাও পারি, আপনাকে যুক্তিতে হারাতে নাও পারি। এটা আমার ব্যর্থতা হতে পারে।
শান্ত, আপনা এই আমি যেটা বললাম যে মুফতি ইমরান বারবার সত্যকে জানতে চেয়েছে, বারবার হুজুরের কাছে বস- বসতে চেয়েছে এবং সে কোনো ডিসিশনে পৌঁছে যায়নি। আপনি আমার এই কথাটুকু এই কথাটুকু কি মিথ্যা প্রমাণ করতে পারবেন?
জি।
এই পজিশন নিয়ে একটা প্রশ্ন করি তাহলে।
হুম।
তাহলে আপনি সত্য জানতে চাচ্ছেন, আপনি কোনো পজিশন গ্রহণ করেন নাই। সো আপনি সত্য যদি জানতে চাচ্ছেন, কিসের মাধ্যমে সত্য জানতে চাচ্ছেন আপনি? আপনার টুলস কি সত্য
ভাই আমার বিবেকটা
না, আপ- আপনি না
জানার?
আ আচ্ছা, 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 আচ্ছা ঠিক আছে।
আপ- আপনার এখন আপনার এখন এই প্রশ্ন,
টুলস, একটা মিনিট,
আমার বিবেক
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ
না, এই
একটা মিনিট ভাই,
আ
প্রশ্ন
একটা মিনিট,
ভাই প্লিজ।
আপনার এই প্রশ্নটা নেওয়া হবে না। আপনার আপনার এই প্রশ্ন আপ-
একটা প্রশ্ন, সিম্পল একটা প্রশ্ন ভাই। উনি যে
না মাসুদ ভাই,
আপনার এই প্রশ্নটা এখন আপনার এই প্রশ্নটা নেওয়া
সত্য জানতে চাচ্ছে ওনার টুলস কি?
মাসুদ ভাই,
হবে না এই জন্য আমি আপনাকে একটা জবাব দিচ্ছি।
টুলস কি? আপনার সত্য জানার টুলস কি?
আমি- না, না, ভাই ভাই আ-
প্লিজ এই অ্যান্সারটা দেন মুফতি ভাই,
না, না। আচ্ছা আ আমি বলছি।
আপনার এই প্রশ্নটা
আমি আমি আমি
এটা অ্যান্সারটা দেন, আপনার টুলস কি? সত্য জানার টুলস কি?
আচ্ছা, আ আমি আপনাকে প্রশ্ন করি, আ আপনি গণহত্যা সাপোর্ট করেন কিনা? একটা উদাহরণ দিচ্ছি। আপনি কোন
আপনাকে টুলস জিজ্ঞেস করছি ভাই,
হ্যাঁ?
আপনাকে আমি টুলস জিজ্ঞেস করছি।
আপনার প্রশ্ন আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই আপনাকে শোন, আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্যই আপনাকে একটা প্রশ্ন করেছে, উত্তরটা দেন।
আপনা আপনার আপনাকে আমি বোঝাচ্ছি। আপনাকে আরেকটা প্রশ্ন করছি।
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই একটু একটু ইমরান ভাই, একটু ইমরান ভাই বলুক।
আপনি কোন
হ্যাঁ একটু মাসুদ ভাই
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
প্লিজ, আপনার কাছে যাচ্ছি। জি জি।
আ আপনি এ মনে করুন আমার বিবে আমি আপনার স্ট্যান্ডার্ড দিকে যাচ্ছি না।
মুফতি ভাই দেখেন,
আমি আসলে ব ব হ্যাঁ, হ্যাঁ,
বিবেক, বিবেক, তার মানে আপনার টুলস বিবেক, রাইট?
না না উনি বলেন নাই তো, একটু দাঁড়ান,
হ্যাঁ।
হ্যাঁ বলছি তো,
বলতে দেন ভাই।
আচ্ছা।
যে হ্যাঁ, এখন হ্যাঁ বলছে,
হ্যাঁ, মনে
এই এই যে
এখন হ্যাঁ বলছে,
করুন ধরে নিন আমার একটা বিবেক আছে।
ভাইরে, এক মিনিট ইমরান ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই,
আমার বিবেক বলছে হ্যাঁ।
হ্যাঁ ওকে ফাইন।
ইমরান ইমরান ভাই, ইমরান ভাই একটু শান্ত ভাই শোনেন, শান্ত ভাই আপনারা ফাতরামি
আপনার টুলস হচ্ছে আপনার বিবেক, রাইট? আপনি বিবেক দিয়ে আপনি সত্য যাচাই করবেন, রাইট? জি বলেন।
না, আচ্ছা আচ্ছা, না না, এ- এ-
করতে মানা করছি।
একসাথে কতজন কথা
এই এই-
মাসুদ একটু থামেন না, একটু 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 ভাই আমাকে একটু
বলতেছেন?
হ্যাঁ, আচ্ছা।
মডারেট করতে দেন। শান্ত ভাই
আচ্ছা, আমি
হুম হুম, আচ্ছা, হ্যাঁ বলুন।
আপনি
কথা বলতে আসলে আপনি মডারেট করতে হয় ভাই, করেন, ঠিক আছে।
ভাই ফাতরামি করতে মানা করছি না আপনারে? কয়বার মানা করছি বলেন তো?
না না, আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না ভাই। আমি একটা
মানে কি এটা বলছি আপনি আপনি থামেন, থামেন না, থামেন, আপনাকে এখন মিউট করলাম।
যে এখন আবার আপনি অ্যাটাক করতেছেন, যখন পারতেছেন না তখন অ্যাটাক করতেছেন।
হ্যাঁ, বেয়াদবি করবেন না, ফাতরামি করবেন না। তার মুখের কথা আপনি কেড়ে নিচ্ছেন বারবার, এই জন্য আমি আপনাকে থামাইছি। আপনি বারবার যখন মাসুদ ভাইও মাঝখানে কথা বলছিলেন, আমি মাসুদ ভাইকেও থামাইছি। কেন বারবার আপনি আপনার এই যে এই যে যেটা একটা এই কান্নাকাটি শুরু করছে, এটা আপনার মসজিদ না মাদ্রাসা না, বারবার বুঝাইছি। এরপরে যদি ফাতরামি করেন আপনাকে মিউট করব। শুনবেন, উনি কথা শেষ করবেন, সেন্টেন্স শেষ করবেন, তারপরে আপনি আমাকে বলবেন যে আপনার আপনার স্লটে যে আপনি বলবেন, ওনার কথা আপনি কেড়ে নিচ্ছেন, মাঝখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছেন। আবারও বলি, এটা মসজিদ না, এটা মাদ্রাসা না, এটা ফাতরামির জায়গা না, এবং আপনার ওই কল্লা ফেলে দেওয়ার চায়ের দোকানও না। সুতরাং এইখানে ফাতরামি করেন না। জি, আমি আসিফ ভাইয়ের কাছে যাবো। ইমরান ভাই,
না না, আমার সাথে তো ওনার কথা শেষ হয় নাই ভাই।
ভাই আপনি আবার আবার ফাতরামি করেন।
আপনি কি তা আপনি এখন কি আলোচনাটা কন্টিনিউ করতে দিবেন না দিবেন না সেটা বলেন।
আমি অবশ্যই অবশ্যই আপনি কন্টিনিউ করবেন, কিন্তু আপনি যে একটা তাকে
তাহলে আমি একটু মুফতি ভাইয়ের সাথে শেষ করি। আচ্ছা পাঁচটা মিনিট সময় দেন আমাকে, পাঁচটা মিনিট।
ভাই এইভাবে এইভাবে এইভাবে
ভাই আপনারা
আপনি
ওনারা কথা বলতে দেয় না ভাই।
আমি বলছি যে এটা ওয়ান টু ওয়ান।
আপনি একটু আমার সাথে
এইভাবে
ভাই একটা কাজ করেন,
কথা বলবেন শান্ত?
ওনারা কথা বলতে দেয় না।
আমি বলছি শান্ত, আপনি কি একটু আমার সাথে কথা বলবেন?
শোনেন।
শান্ত, শান্ত, আপনি কি একটু আমার সাথে, না না বলছি শান্ত,
না না আমি একটু মুফতি ভাইয়ের সাথে কথাটা শেষ করে আসি। আচ্ছা
আচ্ছা মাসুদ ভাই, আমি
আমিও মুফতি।
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট কি দিবেন?
আমি আসতেছি। মাসুদ ভাই একটু একটু আমার আমার শান্ত, সবাই একটু শান্ত হন একটু একটু প্লিজ। দেখেন শান্ত ভাই, আপনি ওনাকে একটা প্রশ্ন করছেন না, তো সেই প্রশ্নটার উত্তরটা নিতেছে এত এত অধৈর্য কেন?
জি হ্যাঁ, উনি দিক উত্তরটা ঠিক আছে।
এত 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 অধৈর্য কেন আপনি বলেন আমারে?
না ভাই, আমি অধৈর্য নাই, কারণ উনি উত্তর না দিয়ে আপনারা দিচ্ছেন উত্তর, এই কারণে আমি কথা বলছি মাঝখানে, নাহলে আমি বলতাম না।
উনি আবার আমি আমি তো উত্তর দিচ্ছি না, আমি তো ভাই একটু ভাই আপনার নামটা তিনবার পড়েন তো, নামের শেষ অংশটা তিনবার পড়েন,
আপনার কথা বলি না তো ভাই। ভাই প্লিজ ওনাকে অ্যান্সারটা দিতে দেন প্লিজ,
আপনার নামের শেষের তিন অংশটা তিনবার পড়েন, আপনি পড়েন,
প্লিজ ওনাকে অ্যান্সারটা দিতে দেন আপনি।
বলি একটা করেন আর একটা। শান্ত হন, বাংলা তো বোঝেন না, আমি বলি তাও বোঝেন না।
হ্যাঁ আমি শান্ত হয়েছি ভাই, ওনাকে মুফতি ভাইকে বলেন ওনার আমার প্রশ্ন অ্যান্সার দিতে।
আপনি শান্ত হয়েছেন সেটা বলতে হবে না, আপনি শান্ত হন।
বা ইমরান ভাই, আপনি কি বিবেক বলতে যুক্তি তথ্য প্রমাণের কথা বলছেন?
জি।
নাকি ফিলিংস এর কথা বলছেন?
জি?
আপনি কি বিবেক বলতে যুক্তি তথ্য প্রমাণের কথা বলছেন না ফিলিংস এর কথা বলছেন?
হ্যাঁ, যুক্তি তথ্য এ প্রমাণ।
যুক্তি তথ্য প্রমাণের কথা।
এবং একটা যাচাই প্রক্রিয়া থাকতে হবে, তাই না? যাচাই প্রক্রিয়া থাকতে হবে।
জি, জি, যাচাই প্রক্রিয়া।
উনি যেহেতু মুফতি ইমরান আ ভাইকে কা ওনার স্ট্যান্ডার্ড কি যেটা জিজ্ঞেস করেছে, মুফতি ইমরান ভাই বারবার বলেছেন যে উনার আপাতত কোন পজিশন নাই। উনি আপাতত কোন পজিশন হোল্ড করছেন না। উনি এখনো জানার চেষ্টা করছেন যে এই ধরনের কন্ট্রাডিকশন গুলা ইসলামের ভিতরে কেন আছে? ইমরান ভাই, আপনি কি ভুল বলছি?
জি, জি। হ্যাঁ, একদম ঠিক। না, ঠিক আছে।
তো উনি কিন্তু মুফতি ইমরান ভাই ওনার স্ট্যান্ডার্ড টা খুব পরিষ্কারভাবে বলেছেন।
আমাকে এক মিনিট সময় দিবেন জাস্ট মুফতি ইমরান বশিরের সাথে আমি জাস্ট, আপনি গড়ি ধরতে পারেন, এক মিনিট ওয়ান টু ওয়ান আমি কথা বলবো, আপনারা কেউ কথা বলবেন না। আপনি কি দিবেন আমাকে?
ওয়ান টু ওয়ান কথা বলবেন, ওয়ান টু ওয়ান কথা বলবেন, কল বলবেন না। আপনি কি শর্ত দিতেছেন নাকি অনুরোধ করতেছেন?
না না না, অনুরোধ করতেছি আপনাকে, আমি, আপনি কি দিবেন কিনা আমাকে?
তা অনুরোধ। আচ্ছা ভাই, এইখানে লাইভে কি কি লেখা আছে?
আচ্ছা মিস্টার আসাদ নূর, আপনি কি দিবেন নাকি দিবেন না, জাস্ট সেটা আমাকে বলেন।
অবশ্যই দেবো না, কেন দেবো? কোন যুক্তিতে এই লাইভটা?
তাহলে আমি আমি এক মিনিট কথা বলে আপনি টাইমার সেট করে দেন, এক মিনিট কথা বলবো জাস্ট।
না, আপনি কেন, আপনি আপনি আমার শর্ত দিতেছেন বা আপনি এমন ভাব ধরতেছেন যে আপনি আপনি
শর্ত দিচ্ছি না, শর্ত দিচ্ছি না, আমি আপনাকে বলতেছি আমাকে একটা মিনিট সময় দেন,
আপনার অনুরোধটা
ভাই
যেহেতু আপনার লাইফ আমি আপনাকে বলতেছি।
আমাদের অ্যান্সার দেওয়ার পরে গ্রহণ করা হবে।
ফারাজ ভাই একটু একটু ইয়ে করতে দেন।
দেখেন ফারাজ এখানে মাঝখান দিয়ে,
শোনেন শোনেন শোনেন, কথার মাঝখানে কথা বললেন না, শোনেন, এটা অনুরোধের আসর না। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে ইসলাম বিষয়ক প্রশ্নের সদুত্তর পর্ব। আপনি এখানে আইসা প্রশ্ন করতে পারেন, উত্তর নিয়ে বাড়ি যেতে পারেন।
না, না, না। উনি উনি কখনোই আমার কাছে মনে হচ্ছে যে উনি কখনোই উনি কখনোই উনি কখনোই আ মানে কোন প্রশ্নের উত্তর দিবেন না এবং এই যে এইটা উত্তর দেওয়ার পরে এ মানে উনার সাথে কথাবার্তা বলার পরে উনি ইমরান ভাই যত
হ্যাঁ মুফতি ইমরান ভাই, তাহলে আপনি একটু বলেন আমাকে, আপনি
আমি একটা
কিছুই ওনাকে বলুক না কেন উনি তেনা পেঁচাইতে থাকবেন এবং কন্টিনিউয়াসলি তেনা পেঁচায়, পেঁচায় যাবেন। যেন উনার আর কিছু উনার কোন প্রশ্নের সম্মুখীন হতে না হয়।
আমি
উনার নবীকে যেন আমরা প্রশ্নে মানে কাঠগড়ায় দাঁড় করাতে না পারি সেই চেষ্টা উনি প্রাণপণে করে যাবেন।
এটা করা যায় কিনা? সে সে হচ্ছে গিয়ে ইমরানের এক এক মিনিটের অ্যান্সার দিবে, উনি আরকি রিফিউট করবে ইমরা- ইমরান ভাইয়ের, এবং ওই কথার আমরা রিফিউট করে দেন হচ্ছে গিয়ে তার আমরা আমরা যে কোয়েশ্চেনটা করছি সেটাতে চলে যাবো। এটা করা যায় কিনা?
আমার কাছে মনে হচ্ছে ফারাজ ভাই উনি চলে যাবেন একটু পরেই। এই যে এক মিনিটের পরেই উনি চলে যাবেন। তারপরেও ওনাকে আমরা যেহেতু আপনারা ওনাকে স সম্মান দিয়ে কথা বলছেন, তো ঠিক আছে এক মিনিট ওনা উনি ওনারা কথা বলতে পারেন। তবে এক মিনিট পরে আর তেনা পেঁচাইতে, পেঁচাইতে পাঁচ মিনিটে নেওয়া যাবে না বা ওই আ আলোচনায় কন্টিনিউ করা যাবে না। আমরা ওই আলোচনাতে আস অ
ওটা ওটা সম্পর্কে ভাই আমাদের কিছু বলা থাকলে আমরা বলবো। তারপর হচ্ছে আমাদের কোয়েশ্চেনটার অ্যান্সার দিবে।
আপনার কাছে যাচ্ছি, পুরো এক মিনিট আপনাকে দেওয়া হবে, একদম একদম এক মিনিট কাটায় কাটায়, হ্যাঁ ইয়ে ধরে আমি স্টপ ওয়াচ শুরু করলাম, আপনি বলেন।
হ্যাঁ বশির ভাই, আপনি বললেন যে আপনার কোনো পজিশন নাই, তাহলে আপনার যদি কোনো পজিশন না থাকে তাহলে আপনি অন্যর একটা পজিশনকে বিচার করবেন কিসের ভিত্তিতে? জাস্ট অ্যান্সারটা দেন, দ্রুত অ্যান্সারটা দেন।
Self contradiction.
আ আ আ আবার বলুন, আবার বলুন, আমি একটু আমা
ভাই না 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 না, এটা এটা তো এই এই যে ভাই ফারাজ ভাই এক মিনিট, সাজ্জাতুল হক শান্ত ভাই আপনি চাইলেন এক মিনিট, না না ফারাজ ভাই একটু একটু আমার বলতে দেন।
বলছে ভাই, এই- এইটার অ্যান্সার অলরেডি হয়ে গেছে তো ভাই।
আপনি এক মিনিট চাইলেন, আপনি পাঁচ সেকেন্ডের একটা প্রশ্ন করে আবার তার কাছে চলে গেলেন। ভাই বাংলা বোঝেন না কেন? আপনি এক মিনিট বলবেন, এক মিনিট বলবেন,
এক মিনিট, আমি ওয়ান টু ওয়ান চাইছি, আপনি কি মূর্খ নাকি ভাই? আমি ওয়ান টু ওয়ান চাইছি।
আপনার ওয়ান টু ওয়ান দেওয়া হবে না এটা শোনেন নাই, বাংলা বোঝেন না। আমি যে বলছি যে এটা এটা এটা
হ্যাঁ, কোথায় বলছেন আপনি? আপনি ভাই এখন ভয় পাচ্ছেন, ওয়ান টু ওয়ান ভয় পাচ্ছেন?
আসিফ ভাই, সে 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 হচ্ছে
আমরা সবাই নবীর
one to one one to one
সে এখন সে
মতো মূর্খ।
one to one one to one যে আপনাকে দেওয়া হবে না আপনি বোঝেন নাই, আপনার লাজ শরম নাই?
এখন খোঁচা মেরে পালানোর চেষ্টা করতেছে।
আপনাকে তো বলা হয়েছে ওয়ান টু ওয়ানের এটা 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 শো না, আমরা কি ঘাস খাবো এখানে বসে?
জি, আমি চাচ্ছি যে এক মিনিট ওনার দ্রুত শেষ হোক। এক মিনিট শেষ হওয়ার পরে আমার কয়েকটা প্রশ্ন আছে। আমি কয়েকটা রেফারেন্স দেখাবো এবং রেফারেন্স দেখায় আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে ওনার স্ট্যান্ডার্ড অনুসারে ওনার স্ট্যান্ডার্ড টা কি এবং এই স্ট্যান্ডার্ড অনুসারে এই কাজগুলা কি কোন মানবিক কাজ হইতে পারে?
এখন সে ওয়ান টু ওয়ান চাইতেছে। ভাই আমি আপনাকে যাই, শান্ত ভাই আপনাকে বলা হচ্ছে ওয়ান টু ওয়ান হবে না, এটা এটা এখানে আসলে ভাই আসি মাসুদ ভাই এটা তো ওয়ান টু ওয়ান প্রশ্ন তো, এটা ডিবেট শো না। তাহলে আমি মডারেটর হব, আমি কোনো কথা বলবো না, টাইম দেবো আপনাদের দুজনকে, আপনারা কথা বলবেন। এখানে সবাই আছেন, যদি আপনার নির্দিষ্টভাবে বশির ভাইকে মানে আপনার ভাষায় যে আপনি প্রশ্ন করতে চান তাহলে আপনি করেন এক মিনিট, তারপরে এটার উত্তর এক মিনিটেই আপনার ভাষায় বশির ভাই উত্তর দেবেন।
হুম।
তো আপনি কি এতে রাজি?
না ও তো আ দেখেন আসাদ ভাই আমি একটু বলি।
ওয়ান টু ওয়ান কি ভয় পাচ্ছেন আপনারা?
সরি। না, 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 না ব এই এই।
আবার আবার ফাতরামি।
ইসলামটা প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আচ্ছা আমার মনে হয় এক মিনিট আমার মনে হয় এক মিনিট ওভার হয়ে গেছে।
জি
এক মিনিট ক ওয়ান টু ওয়ান কনভারসেশন হয়ে গেছে।
এক মিনিট তো আপনারাই কথা বলছেন ভাই, আমারে কথা বলতে দিচ্ছেন নাকি?
আরে আপনি প্রশ্ন করলে তো ও উনি উত্তর দিবেনই। ও আপনি প্রশ্ন করছেন, উনি উত্তর দিছেন।
ক- উনি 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 অ্যান্সার করে দিছে ভাই, আপনি একটু আগে বলছেন আপনার পজিশন
ভাই
আরে এক মিনিট আপনাদের
নাই,
আমাদের ভুল হয়েছে, শোনেন
ওয়ান টু ওয়ান
এখন আবার পজিশন বানিয়ে ফেলছেন।
আপনি আপনি
আচ্ছা ওয়ান টু ওয়ান কনভারসেশন তো এক মিনিট হয়ে গেছে। ওয়ান টু ওয়ান কনভারসেশন তো এক মিনিট হয়ে গেছে।
কোথায় হয়েছে ভাই? এ দেখেন আসিফ মহিউদ্দীন যে কত বড় মিথ্যাবাদী বাটপার, আপনারা দেখেন দর্শক।
আচ্ছা ওনার প্রশ্ন থেকে একটু হিসাব করেন।
এই দেখ দেখেন।